আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুপুরবেলা চলে গেলাম পরিবার নিয়ে নাজিমউদ্দিন রোডে সেই বিউটির লাচ্ছির দোকানে। সেটা ঐতিহ্যবাহী লাচ্ছি আর ফালুদা। এখানে চমৎকার লাচ্ছি ও ফালুদা বানানো হয়। এটা সেই পুরনো দিনের একটা দোকান। আর এই নাজিরা বাজার আসলে বিউটির লাচ্ছি আর হাজির বিরিয়ানি না খেলে আমাদের এক হিসাবে চলে না। আমি অনেক বছর বাইরে ছিলাম, দেশের বাইরে প্রবাসে ছিলাম। যখনই ছুটিতে আসতাম তখনই এই বিউটির লাচ্ছি আর হাজির বিরিয়ানি আমার খাওয়াই হতো। আমি কয়েকবার খেয়ে যেতাম এইখানে। তো আজকে দুপুরবেলা পরিবার নিয়ে আসার কারণে আমি এটাই প্রথমে ট্রাই করলাম, বিউটির লাচ্ছি। অনেকে বা এটা লেটে খেয়ে থাকে, আগে হাজির বিরিয়ানি খায় তারপরে এটা খায়। তো আমরা যেহেতু বঙ্গ মার্কেট হয়ে উল্টা সাইড হয়ে আসছি, সেহেতু আমরা এখান দিয়ে খাবো। আগে বিউটির লাচ্ছি খাবো, তারপরে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। তো আমরা চলে যাচ্ছি হাজির বিরিয়ানিতে। দেখেন কি প্রচুর পরিমাণে ক্লাউড। এই হাজির বিরিয়ানির যে গন্ধটা নাকে আসলে কেমন জানি মনটা খুব ভালো হয়ে যায়। আর এখানে যে বাড়ার সিস্টেমটা, কাঁঠাল পাতায় যেটা বেড়ে দেয়, এটা দেখলেও আমার সেই পুরানো কিছু স্মৃতি মনে যায়। ছোট্ট কালে থেকে যখন আমরা এই হাজির বিরিয়ানি খেতাম, তখন আরও ছোট্ট দোকানটা ছিল, তখন এত ভিড়ভাট্টা হতো না। এখন তো প্রচুর পরিমাণে মানুষ, বসে খাওয়ার মতো জায়গা নাই। এখন কিন্তু বিকেল 5টা, সন্ধ্যার আগ মুহূর্ত। তা আমি বুঝি না দুপুরের খাবার কেউ বিকেলে খায়। তো আমরা লাচ্ছি আর ফালুদা খেয়ে পেটটা ভরে গেছে। তো আর দেখলাম, চিন্তা করলাম যে প্রচুর পরিমাণে মানুষ দাঁড়িয়ে রয়েছে, খাবার টেবিল খালি নেই। তো আমরা দুইটা প্যাকেট অর্ডার দিয়ে দিলাম। আমাদেরটা কাঁঠাল পাতায় হবে না, কারণ কাঁঠাল পাতাটা একটু কম থাকে আর প্যাকেটেরটা একটু বেশি থাকে। তো আমরা এই যে আপনাদের দেখাচ্ছি, সেম বিয়ে বাড়ির থেকেও বেশি, কেউ খাচ্ছে, কেউ দাঁড়িয়ে রয়েছে সিট খালির জন্য। তো আমরা সেই জন্য আর কি বসলাম না, আমরা দুইটা হাজির বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। তো খুব ভালো, খুব মজা লাগলো। বিশেষ করে আমার এই ভিড়টা দেখলেই আর গন্ধটা আসলেই আমার জানি কেমন আমি পাগল হয়ে যাই, কারণ খাবারের প্রতি ছোটোকাল থেকে একটা আলাদা ইমোশন ছিল আমার। আর এই নাজিরা বাজার আসলে আমার হাজির বিরিয়ানি না খেলে আর চলেই না। তো আমার ছেলেটাও দাঁড়িয়ে আছে অপেক্ষা। এই যে দেখেন প্লেট ভর্তি
রায়ান,
তারা সরিষার তেলে রান্না করে। তারা কিন্তু কোনো সালাদ টালাদ কিছু দেয় না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ আর লেবু দেয়। তো এখন পেঁয়াজটাও দেয় না, লেবুটাই দেয়। তো আমাদের অর্ডারগুলি মনে হয় কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নিয়ে যাব। এই যে সাথে ছেলেটাও আছে। তো মোটামুটি হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। তো পাশেই একটা পনিরের দোকান, চাচা পনির নিয়ে বসেছে, আমরা সেটাকেও দেখলাম। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। আচ্ছা, আল্লাহ হাফেজ।